নিয়াত করতে হবে যে এই রমাজানটাতে আমি আমার সমস্ত গোনা মাফ করানোর চেষ্টা করব কারণ নবিসাল্লাহালাম বলেছেন সেই ব্যক্তির জন্য ধ্বংস যে ব্যক্তি রমজান মাসকে পেয়েছে কিন্তু তার গোনা মাফ করাতে পারে কে জানে এটা আমাদের শেষ সমাদান হতে পারে আল্লাহ না করুক আমরা দোয়া করি আল্লাহ আল্লাপাকে আমাদেরকে বেশি বেশি রমাদান দান করুক বেশি বেশি লাইলাতুল কদর দান করুক প্রথম শুরু হচ্ছে আপনি মাসের বাজার আগে করে ফেলবেন আমি একটু প্র্যাকটিক্যাল কথা বলবো আর কি আপনি রমাদান মাসের বাজার এই সাবান মাসে করে ফেলার চেষ্টা করেন পারলে ঈদের শপিংটাও করে ফেলার চেষ্টা করেন রমজান মাসে বেশি বাইরে যাবেন এবং টাকা পয়সা নিয়ে গিয়ে স্ত্রী সন্তানের হাতে দিয়ে দিবেন না যাও বাইরে গিয়ে মার্কেটিং করে আস এই ভুলটা করতে যাব নিজে পরিবেশ নষ্ট করবে রোজার রোজার যে আধ্যাত্মিকতা নষ্ট হবে আরো হাজারটা যুবকের চোখের জানা করা প্রয়োজন নাই আপনি পরিবারের কর্তা লিস্ট করে ফেলেন আপনাকে আল্লাহ যত লোক সামর্থ্য দিয়েছেন

একবার পড়লে দশ লক্ষ কি পাবেন বাজারে গিয়ে কেন পাবেন কারণ বাজার সবচেয়ে নিকৃষ্ট জায়গা যেখানে গেলে মানুষ আল্লাহকে স্মরণ করে না সেখানে গিয়ে আপনি আল্লাহকে স্মরণ করেছেন এই জন্য আল্লাহ প্যাঁকি দিবেন এসব আসেন এটা করার পর ঈদের যে শপিংটার কথা বলছি এটা এই কারণে বলছি লাস্টের দশকে আমরা ঈদের শপিং এ বেশি ব্যস্ত থাকি এতে করে লাইল কদরটা আমরা হারিয়ে ফেলি লাস্টের দশক আমরা হয় ইতে করব। না নাহলে বাসায় নামাজ পড়ব বর্গকে নিয়ে রাত জাগবো পারা যাবেন ইনশাল্লাহ তারাবি নামাজ তো পড়বো ইনশাল্লাহ জামাতে এবং আপনি বিষ পড়েন আর আট পড়েন আপনি নামাজের কোয়ালিটিটাকে ভালো করার চেষ্টা করেন নামাজের কোয়ালিটিটাকে বেস্ট করেন ধীরে ধীরে তেলাভাত করেন ধীরে ধীরে সেজদা করেন নামাজটাকে এনজয় করেন সময় নিয়ে টাইম নিয়ে দুই ঘন্টা সময় লাগুক তিন ঘন্টা সময় লাগুক এনজয় করে নামাজ পড়েন আল্লাহ তৌফিক দান করুন এরপর শেষ রাতে আবার ওঠেন বর্গকে নিয়ে নামাজে দাঁড়ান একসাথে জামাত করে নামাজ পড়েন পরিবারে নফল নামাজ পড়েন বাসায় বরকত হবে ইনশাআল্লাহ রাত জাগেন বেশি বেশি দোয়া করেন একটু তেলাওয়াত করেন জিকির করেন তাসবিহ তাহলিল করেন রাতটা কাটিয়ে দেন শেষের দশকে মার্কেটে ঈদের শপিং করতে যায় না ঈদের খুশি আছে ঈদের আনন্দ আছে ঈদে ভালো পোশাক পরবো সব ঠিক আছে এই খুশি কাদের জন্য কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারাসমা রাব্বিহি ফসল্লা দের খুশি যে ব্যক্তি রমজান মাসে আত্মশুদ্ধি অর্জন করতে পেরেছে রোজা রেখেছে জাকাত দিয়েছে নামাজ